সবাইকে স্বাগত জানাই। দীর্ঘদিন ধরে নোটিফিকেশান আসবে আসবে বলে আমরা শুনে আসছি, তো তার মাঝখানে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে 2016 সালের এগেনস্টে এবং নতুনদের জন্য দুটি নোটিফিকেশান আসতে চলেছে এই সামনে মাসেই। তো নোটিফিকেশান আসলে তো হবে না, তার জন্য প্রস্তুতি দরকার এবং সে প্রস্তুতি এমনভাবে নিতে হবে যাতে পরীক্ষার পাস করতে হবে। তো আমাদের PREPARATIONSP এর পক্ষ থেকে আমরা বিভিন্ন কোর্স তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মূলত 2016 সালের যে SLST, তাকে টার্গেট করে আমাদের দুটো কোর্স লঞ্চ হয়েছে, একটা SLST 9-10 এবং অবভিয়াসলি লাইফ সায়েন্স বা বায়োলজিক্যাল সায়েন্স, তার সঙ্গে SLST যেটা 11-12, এটাও তোমরা দেখতে পাচ্ছ যে বায়োলজিক্যাল সায়েন্স। আমি প্রথমে তোমাদেরকে কোর্স নামগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর ডিটেলসে আলোচনা করব। তো তার পাশাপাশি যারা গ্রুপ ডি বা গ্রুপ সি ছিলেন, ঠিক আছে, যারা পরীক্ষা দিয়েছিলেন বা যারা চাকরিপ্রাপ্ত ছিলেন, তোমরা জানো তাদের সবাইকে নতুন করে আবার পরীক্ষা দিতে হচ্ছে যেহেতু, তো এই জন্য আমরা গ্রুপ ডির জন্য এবং গ্রুপ সির জন্য আলাদা আলাদা করে ব্যাচ কোর্স লঞ্চ করেছি, ঠিক আছে। তো সপ্তাহে কদিন ক্লাস হয়, কারা কারা ক্লাস নেয়, কি কি ইতিবৃত্ত রয়েছে, সমস্ত জিনিসটা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তার পাশাপাশি আরও একটি কোর্স আমরা ডিজাইন করেছি বা এই কোর্সটা রানিং চলছে। তো এটা মূলত হচ্ছে দেখো SSC upper primary TET এবং প্রিলিমিনারি টেস্ট ক্র্যাশ কোর্স, ঠিক আছে। তো এটা তোমরা শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব যে আমরা আপার প্রাইমারি টেট এবং পিটি এই দুটোকে কম্বাইনভাবে একসাথে একই কোর্সের মাধ্যমে আমরা প্রিপারেশন দিচ্ছি। তো এখানে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে আমরা যে পিটি এবং আপার প্রাইমারি টেটের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকে আলাদা আলাদা করে ভেঙে ক্লাস করানো হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ শুধুমাত্র একজন টিচার নয়, প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা করে টিচার নির্দিষ্ট টাইমে এই ক্লাসগুলো করানো হচ্ছে, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি এখানে ম্যাথ থেকে English, social studies, science, child pedagogy এবং জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং তোমার ইংলিশ সব বিষয়টাকে আমরা একসাথে এক ছাতাই তলায় নিয়ে এসে ক্লাস করানো হচ্ছে। তার পাশাপাশি তোমরা জানো যে আমাদের West Bengal Public Service Commission already তাদের এক্সাম ক্যালেন্ডারে বলে দিয়েছে সেপ্টেম্বর মাসে তারা অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের পরীক্ষা নেবে। তো তার জন্য আমরা মূলত দুটো কোর্স লঞ্চ করেছি, একটি botany, লাইফ সায়েন্সের জন্য একটা botany এবং একটা zoology, ঠিক আছে। এটাও আমাদের রানিং বেস, ঠিক আছে। তো আমি প্রথম থেকেই তোমাদেরকে বলে দিতে চাই, তাহলে আমরা এই যে পিডিএফগুলো দেখালাম কারোর যদি কোনো কোর্স নিয়ে তোমরা ইন্টারেস্টেড থাকো, তাহলে অবভিয়াসলি আমাদেরকে তোমরা হোয়াটসঅ্যাপে তোমার নাম লিখে পাঠাতে পারো এবং কোন কোর্সে জয়েন হতে চাইছো সেই নামটা লিখে দিলে আমরা কিন্তু এই পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো এই পিডিএফ এর সমস্ত তথ্য কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। একটা ভিডিওর মাধ্যমে হয়তো সমস্ত জিনিসটা দেখানো যাবে না, তবে এইটুকু বলতে পারি যে এখানে ক্লাস রুটিন, ঠিক আছে, এবং এটা একদম নতুন, একদম নতুন বেস, ঠিক আছে, একদম নতুন বেস। যারা নতুন বেস তোমরা খুঁজছিলে, তো তাদের জন্য এই নতুন বেসটা কিন্তু আমরা লঞ্চ করেছি, ঠিক আছে। আমাদের পুরোনো বেস কোর্সও চলছে, যেটা SLST 9, 10 বা 11, 12 এর জন্য, কিন্তু সেটা যেহেতু অনেক দিনের ক্লাস হয়ে গেছে, সেটা আমরা যারা পুরোনো স্টুডেন্ট তারা ক্লাস করছে, কিন্তু নতুনদের জন্য এই দুটো কোর্স নিয়ে আসা হয়েছে, একটা SLST 9, 10 life science এবং SLST 11, 12 9 life science, ঠিক আছে। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, যারা গ্রুপ ডি বা গ্রুপ সি রয়েছে, তো তাদের জন্য কিন্তু ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এটা গ্রুপ ডির ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে আমাদের এরিথমেটিক, জেনারেল নলেজ, এরিথমেটিক এবং কারেন্ট অ্যাফেয়ার্সকে আলাদা আলাদা করে আমরা ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি, যারা স্পেশালি তোমরা গ্রুপ ডি ছিলে, এখানে মাত্র দেখো 999 এই টাকার মাধ্যমে তোমরা পরীক্ষা পর্যন্ত প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। সমস্ত জিনিস এখানে মেনশন রয়েছে, সিলেবাস কি কি রয়েছে এবং সিলেবাস কোথা থেকে কি কি কোশ্চেন আসে, সমস্ত জিনিসটা কিন্তু মেনশন রয়েছে। যারা এখনো পর্যন্ত এই পিডিএফটা তোমরা হাতে নাতে পাওনি, তোমরা চাইলে এই পিডিএফটা কিন্তু তোমরা পেতে পারো। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে 7872794531, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, কিংবা এই ভিডিওটি ডেসক্রিপশনে তোমাদের একটি টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ঠিক আছে, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেই গ্রুপে তোমরা জয়েন করে গেলে আমরা এই পিডিএফগুলো আমরা দিয়ে থাকি, তো সেখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গ্রুপ সির জন্য তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটা গ্রুপ সির যে ক্লাসগুলো আমরা টাইম ধরে ক্লাস করাই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পাটিগণিত থেকে শুরু করে general knowledge, arithmetic, English, current অ্যাফেয়ার্সকে আলাদা আলাদা করে পড়ানো হয়। ফিস এখানে রাখা হয়েছে মাত্র 1200 টাকা। এবং এটাও তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও তোমাদের সিলেবাস সহ এক্সাম প্যাটার্ন কেমন সমস্ত জিনিসটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আপার প্রাইমারি টেট এবং পিটি, তোমরা জানো যে ইতিমধ্যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষার আগে পিটি যে এক্সামটা হবে, তো তাতে তোমাদেরকে বলে রাখি, তোমরা যে কোনো সাবজেক্টে হও না কেন, সায়েন্স, আর্টস, তো সেক্ষেত্রে তোমরা যদি নিজেকে পরীক্ষার আগে আগে থেকে প্রিপেয়ার করে রাখতে চাও, কিংবা তোমরা জানো আপার প্রাইমারি টেট হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে এই জন্য আমরা দুটো কোর্সকে একসাথে কম্বাইনভাবে এই কোর্সে ডিজাইন করা হয়েছে, যেখানে আপার প্রাইমারি টেট এবং পিটি দুটোকে একসাথে পড়ানো হচ্ছে। তো এখানে তোমাদের বলে রাখি যে আমাদের ক্লাসগুলো কিন্তু আমরা গুগল মিট অ্যাপের মাধ্যমে live class করাই এবং প্রত্যেকটা লাইভ ক্লাসেরও রেকর্ডেড ক্লাস আমরা দিয়ে থাকি এবং সেই সঙ্গে প্রত্যেকটা টপিকের আমরা পিডিএফ নোটস এবং mock test আমরা নিয়ে থাকি, ঠিক আছে। তো সেক্ষেত্রে ক্লাস রুটিন এখানে রয়েছে এবং এই ট্রেড এবং পিটি দুটো একসাথে তোমরা পাবে মাত্র 1200 টাকায়, ঠিক আছে। ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। আর এখানে প্রত্যেকটা হচ্ছে কি সাবজেক্টের যে কি কি বিষয় রয়েছে এবং সেই বিষয়ভিত্তিক কতগুলো কোশ্চেন আসে, কত নাম্বার, সেই জিনিসগুলো মেনশন রয়েছে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি হয়তো পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে বলতে পারবো না, কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে। তবে তোমরা চাইলে তাহলে এই পিডিএফটা তোমরা নিতে পারো এবং সেখানে কি কি রয়েছে সেই জিনিসগুলো পড়তে পারো। লাস্ট যে দুটো কোর্সের কথা আমি বলবো সেটা হচ্ছে দেখো একটা লাইফ সায়েন্সের botany এবং লাইফ সায়েন্সের zoology. এই দুটো মূলত হচ্ছে দেখো আমাদের পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস recruitment হওয়ার কথা চলছে, তার সেপ্টেম্বর মাসে পরীক্ষা তো হবে বলে অলরেডি দিনক্ষণ নির্ধারিত হয়েছে। তো তার যে পরীক্ষা তার জন্য আমরা অলরেডি অনেকদিন আগে থেকেই কোর্সটা শুরু করা হয়েছে। তো সেক্ষেত্রে এখনও চাইলে কেউ তোমরা এই কোর্সগুলোতে জয়েন করতে পারো। যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মাত্র 1200 টাকায় তোমরা এই কোর্সটাও পেতে পারো, ঠিক আছে। আর এর পাশাপাশি আমাদের আরও কোর্স রয়েছে, তোমরা জানো, সেখানে এখানে মেনশন করলাম না, সেটা হচ্ছে আমাদের ইএমআরএস, ঠিক আছে। ইএমআরএস এর যেহেতু নোটিফিকেশান আসতে একটু ডিলে হচ্ছে, তো এই জন্য আমি আজকে দেখালাম না, কোনো অন্য একটা ভিডিওর মাধ্যমে আমরা ইএমআরএস এর ব্যাপারটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আশা করি তোমরা যে যে কোর্সগুলো রানিং চলছে সেইগুলো তোমরা বুঝতে পারলে। যদি কারোর কিছু জানার দরকার থাকে বা কোনো কোয়ারি থাকে তাহলে অবভিয়াসলি তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাতে আমরা পুরো জিনিসটাকে তোমাদের সামনে তুলে ধরবো। I hope তোমরা সমস্ত জিনিস বুঝতে পারলে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।